রাজধানীতে প্রতি বছর কোনো কারণ ছাড়াই বাড়ি ভাড়া বাড়ানো যেন নিয়মে পরিণত হয়েছে। আইনি বাধ্যবাধকতার তোয়াক্কা না করে নিজ নিয়মে ভাড়া বাড়িয়ে চলেছে বাড়িওয়ালারা। লাগামহীন বাসা ভাড়া নিয়ন্ত্রণে সরকারের হস্তক্ষেপ চান ভাড়াটিয়ারা। অতিরিক্ত জনসংখ্যার চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে রাজধানী Dhaka. বিভিন্ন পরিসংখ্যান বলছে তিনশো ছয় বর্গ কিলোমিটার এই শহরে বর্তমান জনসংখ্যা দুই কোটিরও বেশি। জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে বাসা ভাড়া। বাসা ভাড়ার জন্য মোট আয়ের তিরিশ শতাংশ নির্ধারিত থাকলেও এলাকা ভেদে তা দ্বিগুণ হয়। একদিকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, অন্যদিকে বছর বছর বর্ধিত বাড়ি ভাড়ায় নাভিশ্বাস উঠেছে কর্মজীবীদের। ভাড়া নিয়ন্ত্রণে বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন প্রণয়ন করা হয়েছে উনিশশো একানব্বই সালে। প্রায় তিন যুগ পেরোলেও গঠিত হয়নি স্বতন্ত্র নিয়ন্ত্রণ সংস্থা। নজরদারির জন্য নেই কোনো মনিটরিং সেল। Bangladesh এ ভাড়াটিয়া পরিষদের তথ্য বলছে, গেল দশ বছরে রাজধানীতে ভাড়া বেড়েছে পাঁচ গুণ। ভাড়াটিয়াদের পক্ষে কথা বলা এবং সংগঠনের বাড়তি ভাড়ায় যৌক্তিকতা চ্যালেঞ্জ করে একাধিক সরকারি দপ্তরের দ্বারস্থ হলেও আসেনি কোনো সমাধান। Desk report, Metro T V.